বান্দরবান লামা উপজেলা বিএনপির উদ্যোগে সচেতনতামূলক সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ আলমগীর, লামা বান্দরবান প্রতিনিধি। বান্দরবান লামা উপজেলা পরিষদ চত্বরে লামা উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রবের সভাপতিত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লামা উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে সচেতনতামূলক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে লামা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা সমাবেশের স্থলে মিছিল সহকারে উপস্থিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বান্দরবান পৌরসভার সাবেক সফল মেয়র জাবেদ রেজা।
আমার নির্বাচনের হিসাব করি, ময়মনসিংহ একবার ভোট করেছে, 853 ভোটে হেরে গিয়েছে। আমাদের জেনিটা মনে হয় ভোটে দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছিল না, উনি 14,000 ভোট পেয়েছে। উনি না দাঁড়ালে ময়মনসিংহ কিন্তু ওই সময় এমপি হতো। আমি বেগম জিয়ার একজন গোলাম, বেগম জিয়ার একজন চাকর। যারা মনে করেন বিএনপি তাদের পৈতৃক সম্পত্তি, তাদের উদ্দেশ্য বলতে চাই, এই জনগণ যদি না থাকে, আমি জেবেদ রেজা, আপনি মেমাসিং জেনির কোনো মূল্য নাই। মূল্য আছে? মূল্য আছে? আমার যেমন একটি ভোট, রিক্সাওয়ালার কিন্তু একটি ভোট, খেটে খাওয়া মানুষের কিন্তু একটি ভোট। আমাকে এখানে ভালোবেসে কেউ আসে নাই, সবাই এসেছে বেগম জিয়াকে ভালোবাসে, ধানের শীষের প্রতীককে ভালোবাসে।
উক্ত সচেতনতামূলক জনসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন তুষার। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বান্দরবান জেলা সভানেত্রী অ্যাডভোকেট উমেশ সিং মার্মা। আরও উপস্থিত ছিলেন বান্দরবান জেলা জাসাদ সভাপতি অ্যাডভোকেট আলমগীর চৌধুরী। উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আয়ুব আলী কোম্পানি। আরও উপস্থিত ছিলেন লামা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম খান। উপস্থিত ছিলেন লামা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাইফুদ্দিন। উপস্থিত ছিলেন লামা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান। উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের সভানেত্রী সাহারা বান তাহুরা, লামা উপজেলা বিএনপির প্রচার সম্পাদক সেলিম রেজা, লামা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাফায়েত হোসেন রাসেল, লামা পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম, লামা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক করিম মীর, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লামা উপজেলা শাখার সদস্য সচিব ইয়াসিন আরাফাত বুলবুল। এছাড়া আরও উপস্থিত ছিলেন লামা উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সমাবেশে বক্তব্যকালে বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদ রেজা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেশ সংস্কারে বিএনপির সকল নেতাকর্মীকে সহযোগিতার আহ্বান জানান।